বিশ্বে যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়েই রয়েছে। যুদ্ধবিরতির কথা বলা হলেও সে যুদ্ধ থামছে কই? ইরান ইসরায়েলের যুদ্ধ সাময়িক বিরতি হয়েছে বটে, কিন্তু আবার গাজায় হামলা চালাচ্ছে ইসরায়েল। খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে যে যুদ্ধবিরতির কথা বলা হয়েছিল, সে যুদ্ধবিরতি হলো কি? ইসরায়েলের ভূমিকা কেমন, তা নিয়েও প্রশ্ন। অন্যদিকে আবার রাশিয়া ইউক্রেন, যার যুদ্ধ একটা ভয়াবহ আকার ধারণ করেছে। যুদ্ধ নয় শান্তি চাই, এই আহ্বান শোনা যাচ্ছে ইউক্রেনের রাস্তাঘাটে, রাশিয়ার বিক্ষোভে, ইউরোপের পার্লামেন্টে, রাষ্ট্রপুঞ্জে, এমনকি সোশ্যাল মিডিয়ার হ্যাশট্যাগে। কিন্তু যুদ্ধ থামছে না। 2022 সালের 24শে ফেব্রুয়ারির ভোরে রাশিয়া ইউক্রেনে হামলা চালিয়েছিল। সেদিন প্রেসিডেন্ট পুতিন একে অভিহিত করেছিলেন বিশেষ সামরিক অভিযান বলে। কিন্তু তারপর 3টি বছর পেরিয়ে গেছে, চলছে যুদ্ধ চলছে। আর এর মধ্যে লাখো লাখো শরণার্থী, হাজার হাজার মৃত্যু, শহর গুড়িয়ে পুরো ধ্বংসস্তূপে রূপান্তরিত হয়েছে, শস্য ক্ষেত, বিদ্যুৎ কেন্দ্র সমস্ত উড়ে গেছে। সেই যে শুরু হয়েছে তা আর থামার নাম নিচ্ছে না। দুই দেশের মধ্যে যুদ্ধবিরতি আলোচনা যে হয়নি তা নয়, প্রায় দুবার এই যুদ্ধবিরতি আলোচনা হয়েছে, কিন্তু তারপর তা নিয়ে আর কোনো সুরাহা হয়নি। কিন্তু কোন দিকে এগোচ্ছে এই দুই দেশের যুদ্ধের পরিস্থিতিটা, এর ভবিষ্যতই বা কি? এবার কি তবে এই রাশিয়া ইউক্রেনের যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করবে আমেরিকা? তৃতীয় বিশ্বযুদ্ধ তবে কি আসন্ন? প্রশ্নটা উঠছে খুব জোরালোভাবেই। আর এখান থেকেই শুরু করব আজকের অনুষ্ঠান। আপনারা দেখতে শুরু করেছেন এডিটার্স ডায়েরি, আমি ভাস্কর দত্ত রয়েছি আপনাদের সঙ্গে। 1945 সাল থেকে এ পর্যন্ত ইউরোপে যত সংঘাত হয়েছে তার মধ্যে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ সবচেয়ে বিধ্বংসী। এটি শুধু এই দেশের যুদ্ধ নয়, মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন এবং চীন ও ভারতের মতন দেশগুলোর অবস্থান, জ্বালানি, বাণিজ্য, এমনকি সামরিক শিল্প সবকিছুই পাল্টে দিয়েছে এই যুদ্ধ। 2025 সাল পর্যন্ত এসে যুদ্ধ এখনও চলছে। তবে একাধিকবার বদলেছে যুদ্ধের গতি প্রকৃতি। যদিও এই যুদ্ধের জন্য অনেকেই রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে দায়ী করেন। তবে পুতিন সাফ জানিয়ে দিয়েছেন, 2008 সালে ইউক্রেনকে সদস্য বানাবার বিষয়ে যে সিদ্ধান্ত নিয়েছিল ন্যাটো, তা রাশিয়ার অস্তিত্বের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছিল। আর ঠিক সে কারণেই রাশিয়া এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে।
আসলে 1991 সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে পড়ার পর বহু পূর্ব ইউরোপের দেশ এই ন্যাটোতে যোগ দিয়েছে, যা রাশিয়ার চোখে এক প্রকার হুমকি হয়ে দাঁড়িয়েছে। ইউক্রেন ন্যাটোতে যোগদানের ইচ্ছে প্রকাশ করেছে, যা রাশিয়ার জন্য রেড লাইন হয়ে দাঁড়িয়েছে। যদিও অনেকেই দাবি করছে যে সোভিয়েত ইউনিয়নের পতনের পর রাশিয়াকে যথার্থ সমর্থন এবং সহযোগিতা করতে পশ্চিমীদের ব্যর্থ হওয়াও আজকের এই অবস্থার পেছনে একটি বড় কারণ। এসবের মধ্যেই 2014 সালে রাশিয়া ইউক্রেনের ক্রিমিয়া অঞ্চল দখল করে নেয়। এরপর ইউক্রেনের পূর্বাঞ্চল ডনেক্স এবং লুহানস্ক এই দুই জায়গা রাশিয়া সমর্থিত বিচ্ছিন্নতাবাদীর আন্দোলনে বেশ আন্দোলিত হয়ে ওঠে। 2015-র মিনস্ক চুক্তি সেই সংঘাত থামানোর চেষ্টা করলেও মেলেনি কিন্তু কোনো স্থায়ী সমাধান। আসলে রাশিয়া ইউক্রেনকে ইতিহাসগতভাবে নিজেদের অংশ হিসেবে দেখে। পুতিনের অভিযোগ, ইউক্রেন পশ্চিমাদের অধীনস্থ হয়ে রাশিয়াকে ঘিরে ফেলতে চাইছে। এদিকে ইউক্রেন নিজেকে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে দেখতে চায়। ন্যাটো ইউরোপীয় ইউনিয়নে ঢুকে পশ্চিমা শিবিরের অংশ হতে চায়। রাশিয়ার দাবি, ইউক্রেন আমাদের সীমান্তের শত্রুদের আনবে আর এটা আমরা মেনে নেব, সেটা হবে না। 2014 সালে ইউরোমিদান বিপ্লবের পর ইউক্রেনে একটি স্পষ্ট পশ্চিমাপন্থী সরকার ক্ষমতায় আসে। প্রাক্তন রাষ্ট্রপতি ভিক্টর ইয়ানুকোভিচ ক্ষমতাচ্যুত হওয়ার পর একটি অন্তর্বর্তী সরকার গঠিত হয় এবং পরবর্তীতে নতুন নির্বাচন অনুষ্ঠিত হয়। এই নির্বাচনের মাধ্যমে একটি সংস্কারপন্থী জোট সরকার গঠিত হয়, যা পশ্চিমা দেশগুলোর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপন করে। আর এতেই পুতিন একেবারে সিঁদুরে মেঘ দেখে। মোট কথা, রাশিয়া চায় ইউক্রেন তাদের প্রভাব বলয়ের মধ্যে থাকুক, আর ইউক্রেন চায় পশ্চিমা বিশ্বের অংশ হতে। মূলত এই নিয়েই এই দুটো দেশের মধ্যে দ্বন্দ্ব। এরপর 2022 সালের 24শে ফেব্রুয়ারি রাশিয়া বিশেষ সামরিক অভিযান ঘোষণা করে ইউক্রেনে। প্রথম ধাপে কিয়েভ দখল করার চেষ্টা করা হয়, কিন্তু ইউক্রেনীয় বাহিনী এবং জনগণের তীব্র প্রতিরোধে সেবার রাশিয়ার সেনারা কিয়েভের খুব কাছে থেকেও ফিরে আসতে হয়। এরপরেই রাশিয়া দক্ষিণ এবং পূর্ব ইউক্রেনে অভিযান জোরদার করে। তারপর একে একে বহু ঘটনা ঘটে গেছে এতদিনে।
এক এক করে সেই সমস্ত কথাই আপনাদেরকে আজকে বলবো। 2022 সালে কিয়েভের কাছে ব্যর্থ হয় রাশিয়া। রাশিয়ার বিরুদ্ধে অভিযোগ ওঠে বুচা হত্যাকাণ্ডে। কি এই বুচা হত্যাকাণ্ড? এটি একটি ইউক্রেনীয় বেসামরিক নাগরিক এবং যুদ্ধবন্দীদের গণহত্যা। ইউক্রেনের রাজধানী কিভের উত্তর পশ্চিমে প্রায় 25 কিলোমিটার দূরে অবস্থিত এই বুচা শহরটি, যেখানে রাশিয়ার আক্রমণ শুরু হওয়ার আগে আনুমানিক 36,000 মানুষ বসবাস করত, সেখানে প্রায় 400-রও বেশি মানুষকে হত্যা করা হয়। আর এই ঘটনার পর নিজেকে নির্দোষ বলে দাবি করলেও আন্তর্জাতিক মঞ্চে প্রবল সমালোচনার মুখে পড়তে হয়েছে রাশিয়াকে এবং পুতিনকে। গণহত্যার দৃশ্যে শিউরে উঠেছে গোটা বিশ্ব, নিন্দা জানিয়েছে ভারত। তারপর ইউক্রেনের একটি গুরুত্বপূর্ণ বন্দর শহর এবং রাশিয়ার জন্য কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ একটি স্থান মারিওপোল, যা নিজেদের কবজায় আনতে রাশিয়া বাহিনী লাগাতার যুদ্ধ চালায় এবং অবশেষে আবার সফলও হয়। মারিওপোলের আজভস্টাল কারখানায় ইউক্রেনীয় সৈন্যরা রাশিয়ার কাছে রীতিমতো আত্মসমর্পণ করতে বাধ্য হয়। এর মাধ্যমে মারিওপোল শহরের ওপর রাশিয়া তার নিজের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে। বর্তমানে ওই মারিওপোল শহরটি রাশিয়ার নিয়ন্ত্রণেই রয়েছে। এরপর ইউক্রেনের লুহানস্ক অঞ্চলের বেশিরভাগ অঞ্চলও চলে যায় একেবারে রাশিয়ার কবজায়। এরপর ইউক্রেনের খার্কিভ অঞ্চলে রাশিয়ার প্রতি পাল্টা আক্রমণে বড় সাফল্য পায় ইউক্রেন। ইউক্রেনীয় বাহিনী এই অঞ্চলে হঠাৎ একটি পাল্টা আক্রমণ শুরু করে এবং এর ফলে রাশিয়ান সৈন্যদের রীতিমতো পিছু হটতে বাধ্য করা হয়। এরপর ইউক্রেন রাশিয়া অধিকৃত ক্রিমিয়ান উপদ্বীপকে রাশিয়ার সাথে সংযোগকারী গুরুত্বপূর্ণ সড়ক, রেল সেতুকে লক্ষ্য করে জলের নিচে রীতিমতো বিস্ফোরণ ঘটায়, ফলে সেতুটি মারাত্মকভাবেই ক্ষতিগ্রস্ত হয়। 2022 সালের নভেম্বর নাগাদ ইউক্রেনের খেরসন শহর থেকে রাশিয়ার সেনাবাহিনী পিছু হটে। এরপর 2023 সালে ইউক্রেনের পূর্ব সীমান্তে রাশিয়ার লাগোয়া ডনবাস অঞ্চলে, বিশেষ করে বাখমুত শহরে ভয়াবহ হামলা চালায় রাশিয়া। মাসের পর মাস রক্তক্ষয়ী লড়াই চলে দুপক্ষের মধ্যে। হাজার হাজার সৈন্য নিহত হয়, শহর প্রায় ধ্বংসস্তূপে পরিণত হয়। ইউক্রেন যুদ্ধে সবচেয়ে ভয়াবহ অধ্যায় হয়ে ওঠে এই বাখমুত যুদ্ধ।
ইউক্রেন পশ্চিমা দেশগুলি থেকে লেপার্ড 2 এবং আব্রামস সহ বিভিন্ন ধরনের ট্যাঙ্ক ও অস্ত্র গ্রহণ করতে শুরু করে। যেমন জার্মানির থেকে লেপার্ড 2 ট্যাঙ্ক, যুক্তরাষ্ট্র থেকে আব্রামস ট্যাঙ্ক, যুক্তরাজ্য ইউক্রেনকে চ্যালেঞ্জার 2 ট্যাঙ্ক দিয়েছে। পর্তুগালও 3টি লেপার্ড 2 ট্যাঙ্ক দান করেছে এই ইউক্রেনকে। পশ্চিমা দেশগুলির তরফে ইউক্রেনকে দূরপাল্লার রকেট সিস্টেম, আর্টিলারি সিস্টেম, গোলা বারুদ, ট্যাঙ্ক, বিধ্বংসী অস্ত্র, সাঁজোয়া কর্মী, বাহক এবং পদাতিক বাহিনী পর্যন্ত সরবরাহ করা হয়। এরপর ইউক্রেনের রাশিয়ার প্রতি বড় প্রতি আক্রমণ চালালেও অগ্রগতি সীমিত থাকে। তারা দক্ষিণে কিছু এলাকা পুনর্দখল করলেও রাশিয়ার শক্ত প্রতিরক্ষা ভেঙে ফেলতে এক প্রকার ব্যর্থ হয়। সারা বছর রাশিয়া ইউক্রেনের বিদ্যুৎ কেন্দ্র শহরগুলিতে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালিয়ে ধ্বংসযজ্ঞ অব্যাহত রাখে। ফলে 2023-এর শেষে রাশিয়া ইউক্রেন যুদ্ধ অনেকটা অচল অবস্থার মতন হয়ে যায়। উভয় পক্ষই প্রচুর লোক, অর্থ, অস্ত্র হারায় এবং স্থায়ী সমাধান খুঁজেও তা খুঁজে পায় না। এরপর চলতি বছরে রাশিয়া নতুন করে আক্রমণ শুরু করে ইউক্রেনের উত্তর পূর্ব অংশে, বিশেষ করে খার্কিভ অঞ্চলে, যার ফলে ইউক্রেনের সেনাবাহিনী, লোকবল সমস্ত কিছুই সংকটের মধ্যে পড়ে। পশ্চিমা দেশগুলোতে শুরু হয় রাজনৈতিক বিতর্ক। তাদের দাবি, কতবার ইউক্রেনকে সাহায্য দেওয়া হবে? এই প্রশ্ন জোরদার হয়। আমেরিকা, ইউরোপ ইউক্রেনকে সাহায্যের হার কমিয়ে দেয়, তবে ফের প্যাকেজ অনুমোদিত হয়। ফের ইউক্রেন নিজেদের শক্তিশালী বানানোর চেষ্টায় মন দেয়। ইউক্রেন নতুন করে সেনা সমাবেশের আইন পাশ করে। 25 থেকে 60 বছর বয়সীদের বেশি করে ওই সেনাবাহিনীতে নেওয়া শুরু হয়। এদিকে রাশিয়া ড্রোন হামলা আরও বাড়িয়ে দেয়। ইরানের বানানো ড্রোন ব্যবহার করে ইউক্রেনের বিদ্যুৎ ব্যবস্থা এবং শহরগুলোতে সরাসরি আক্রমণ চালায়। থেমে থাকেনি তবে ইউক্রেনও। তারাও রাশিয়ার ভেতরে, যেমন ক্রিমিয়ান বা সীমান্তের বেলেগোরদ অঞ্চলে ড্রোন দিয়ে হামলা চালায়। আর এই ড্রোন ক্ষেপণাস্ত্র মিলিয়ে তৈরি হয় একবিংশ শতকের হাইব্রিড ও ক্লাসিক যুদ্ধের মিশ্রণ। এই আবহে রাশিয়ার লক্ষ্য শরৎকালের আগেই ইউক্রেনের রাজধানী কিভ এবং সেনাঘাঁটি চেরনিহিভ দখল করে নেওয়া। আর এই লক্ষ্য পূরণে পুতিনের নির্দেশে জুন মাস থেকে সরাসরি আক্রমণ শুরু করেছে রাশিয়ান সেনা।
প্রায় 1200 কিলোমিটার বিস্তৃত যুদ্ধক্ষেত্র বরাবর 1 লক্ষেরও বেশি রুশ ফৌজ অভিযানে অংশ নিয়েছে। ফলে সংখ্যায় কম ইউক্রেন সেনার প্রতিরক্ষা ব্যূহ আজ ক্রমশই যেন কেমন দুর্বল হয়ে পড়ছে। এই পরিস্থিতিতে জেলেনস্কির বাহিনী প্রতি আক্রমণের কৌশল নিয়েছে। বুধবার রাতে তাদের আক্রমণে নিহত হয়েছেন রুশ নৌবাহিনীর সহকারী প্রধান মেজর জেনারেল মিখাইল এভজেনিভিচ গুটকভ। বুধবার মস্কোর তরফে একথা স্বীকার করে নেওয়া হয়েছে। ইউক্রেনের শীর্ষ সামরিক কমান্ডার জেনারেল অলেকজান্ডার সিরস্কি বুধবার জানিয়েছিলেন, রুশ ভূখণ্ড কুর্স্কে তারা পাল্টা হামলা শুরু করেছে। সেই যুদ্ধই মেজর জেনারেল গুটকভের মৃত্যু হয়েছে বলেও জানিয়েছে ক্রেমলিন। 2022 সালের 24শে ফেব্রুয়ারি রাশিয়া-ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পরে এই প্রথম কোনো দেশের সশস্ত্র শাখার সহকারী প্রধান স্তরের কোনো আধিকারিকের মৃত্যু হলো। এই প্রসঙ্গে বলে রাখি, ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে কৃতিত্বের জন্য 2023 সালেই পুতিন ওই আধিকারিককে ক্রেমলিনের সর্বোচ্চ সম্মান Hero of the Russian Federation প্রদান করেছিলেন। এদিকে এরপরেও শুক্রবার মধ্যরাত থেকেই ইউক্রেনে নতুন করে হামলা শুরু করে দিয়েছে রাশিয়া। কিভ কর্তৃপক্ষের হিসেব বলছে, রাতভর হামলায় অন্তত 23 জন গুরুতর জখম হয়েছেন। 13 ঘন্টা ধরে বিস্ফোরকবাহী ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ছুড়েছে রাশিয়া। ইউক্রেনের কর্তৃপক্ষের তরফ থেকে জানানো যাচ্ছে যে 13 ঘন্টায় মোট 539টি ড্রোন ছুড়েছে রাশিয়া। তার মধ্যে 476টি ড্রোন আকাশেই আটকে দেওয়া হয়েছে। এছাড়াও রাত থেকে সকাল পর্যন্ত 11টি ক্রুজ এবং ব্যালিস্টিক মিসাইল ছোড়া হয়েছে। রাশিয়ার এই হামলার কারণেই রাতভর ঘর ছেড়ে নিরাপদ আশ্রয় থাকতে হয়েছে ইউক্রেনের সাধারণ মানুষকে। ভূগর্ভস্থ স্টেশন এবং পার্কিং লটেও আশ্রয় নিয়েছিল অনেকে। বহু শহরে শোনা গেছে বিস্ফোরণের শব্দ। অনেক বহুতল ধ্বংস হয়েছে ক্ষেপণাস্ত্রের আঘাতে। কিভের রেল স্টেশন এবং একাধিক অ্যাম্বুলেন্সেও হামলা চালিয়েছে রাশিয়া। এদিকে আবার এই হামলার পর নেদারল্যান্ডসের প্রতিরক্ষা মন্ত্রী জানিয়েছেন, তাদের গোয়েন্দা দপ্তর সূত্রে খবর, ইউক্রেনে হামলা চালাতে গিয়ে নিষিদ্ধ রাসায়নিক অস্ত্র ব্যবহার করেছে রাশিয়া। সংবাদ সংস্থা রয়টার্সকে তিনি জানিয়েছেন, নিষিদ্ধ অস্ত্রের ব্যবহার রাশিয়ার অভ্যেসে পরিণত করে ফেলেছে, অবিলম্বে তা বন্ধ করতে হবে। রাশিয়ার ওপর বিধিনিষেধ আরও জোরদার করার দাবিও তুলেছেন তিনি। এদিকে এই যুদ্ধের ফলে দুই দেশই বিপুলভাবে ক্ষতিগ্রস্ত। হাজার হাজার সৈনিক থেকে বেসামরিক সাধারণ মানুষ হতাহত হয়েছে। আনুমানিক সংখ্যাটা এখনও চূড়ান্ত না হলেও তা প্রায় যে কয়েক হাজার, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
ইউক্রেনের প্রায় 50 লক্ষ মানুষ আজকে শরণার্থীতে রূপান্তরিত হয়েছে, ঘর ছাড়া হয়েছে আরও 50 লক্ষ মানুষ। অর্থনীতি একেবারে তলানিতে গিয়ে ঠেকেছে। আর রাশিয়াতেও, সেখানেও অবস্থা প্রায় একই। রাশিয়া ইউক্রেনের যুদ্ধ 21 শতকের সবচেয়ে দীর্ঘ এবং রক্তক্ষয়ী ইউরোপীয় সংঘাত। এতে শুধুমাত্র দুটো দেশ নয়, গোটা পৃথিবী কেমন বদলে যাচ্ছে। নতুন করে জোট পাল্টা জোট, অস্ত্রের বাজার, কূটনৈতিক সম্পর্ক, সব কিছুই একটা নতুন আকার নিচ্ছে। 2025 সালের মাঝামাঝি দাঁড়িয়ে বলা যায় যে যুদ্ধ থামার স্পষ্ট কোনো রূপরেখা এখনো দেখা যাচ্ছে না। ইউক্রেন তার সার্বভৌমত্ব রক্ষার জন্য লড়াই চালিয়ে যাচ্ছে, আর রাশিয়া তাদের নিজেদের নিরাপত্তা এবং প্রভাব বজায় রাখতে আক্রমণ চালিয়ে যাচ্ছে। শত শত হাজার হাজার মানুষ মৃত্যু ঘটছে, ঘরবাড়ি হারাচ্ছে, তাদের ভবিষ্যৎ নষ্ট হচ্ছে। এই রক্তক্ষয়ী যুদ্ধ থামাতে হলে দরকার হবে গভীর কূটনৈতিক উদ্যোগ, রাজনৈতিক সদিচ্ছা এবং আন্তর্জাতিক সমাজের সম্মিলিত চাপ। তাহলে এই যুদ্ধের ভবিষ্যৎ কি? প্রশ্নটা খুব স্বাভাবিক। এই যুদ্ধ নিয়ে বৃহস্পতিবারই রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে আমেরিকার প্রেসিডেন্ট অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের ফোনে কথাও হয়েছে। কিন্তু ট্রাম্প জানিয়ে দিয়েছেন কথোপকথনে তেমন লাভ হয়নি। ইউক্রেন যুদ্ধ পরিস্থিতি নিয়ে পুতিনের সঙ্গে তিনি আলোচনা করেছেন, কিন্তু পরিস্থিতির উন্নতির জন্য এই আলোচনা কোনো দিশা দেখাতে পারেনি। এরপরেও হামলা চলেছে, বেড়েছে যুদ্ধের ঝাঁঝ। এর আগেও দুবার ভেঙে গেছে এই শান্তি আলোচনার প্রচেষ্টা। এ কথা ঠিক যে যুদ্ধ শুরুর পর দুপক্ষের মধ্যে একেবারেই যে কথা হয়নি তা নয়। 2022 সালের মার্চ এপ্রিলে যুদ্ধ শুরুর ঠিক পরপরই দুদেশের প্রতিনিধি বেলারুশে এবং তুরস্কে বৈঠক করেছিল। সে সময় অনেকেই ভেবেছিল একটা অন্তত সাময়িক যুদ্ধবিরতি হয়তো হবে, কিন্তু পরে 2022 সালের শেষ দিকে এবং 2023-এর মাঝামাঝি বিভিন্ন উদ্যোগ নেওয়া হয় রাষ্ট্রপুঞ্জ, তুরস্ক, আফ্রিকার দেশ, এমনকি চীনের মধ্যস্থতাতেও। কিন্তু আলোচনার সম্ভাবনা থমকে গেছে। রাশিয়া বলেছে ইউক্রেন ন্যাটো ছেড়ে নিরপেক্ষ হবে, পূর্বের দখল হওয়া অঞ্চলগুলো রাশিয়ার অংশ বলে মেনে নেবে। কিন্তু ইউক্রেন বলছে ওরা নিজেদের সীমান্ত রক্ষা করবে, কোনো দখলদারি মেনে নেবে না।
দুই দেশই নিজের নিজের শর্তে অনড়। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কি বলেছেন, এক ইঞ্চি জমিও রাশিয়াকে ছেড়ে দেবেন না তিনি। ফলে একদিকে রাশিয়ার নিরাপত্তা আতঙ্ক, অন্যদিকে ইউক্রেনের স্বাধীনতা রক্ষা, দুটো লক্ষ্য সম্পূর্ণ বিপরীত। ফলে যুদ্ধবিরতি আলোচনা স্বাভাবিকভাবেই ভেস্তে গেছে, ভেস্তে যাচ্ছে। যুদ্ধ থামাতে হলে দুই পক্ষকেই ছাড় দিতে হবে, কিন্তু এখন সেটার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। তাহলে কি এই যুদ্ধ তৃতীয় বিশ্বযুদ্ধের ইঙ্গিত দিচ্ছে? এই প্রশ্ন ঘোরাফেরা করছে অনেকের মনে। তবে এখনো ন্যাটো রাশিয়া সরাসরি যুদ্ধে জড়ায়নি, হয়নি পারমাণবিক হামলাও। ভাগ হয়ে যাচ্ছে বিশ্ব রাজনীতি, পশ্চিমা দেশ বনাম রাশিয়া চীন শিবির। তবে এখনই সম্ভাবনা নেই তৃতীয় বিশ্বযুদ্ধের। যারা বলছেন তারা শুধুমাত্র এই হাওয়া গরম ছাড়া আর কিছু করছেন না। দুই দেশের ভবিষ্যৎ এখন কোন পথে গড়াচ্ছে সেটাও এখন স্পষ্ট নয়। ইউক্রেন চাইছে পশ্চিমা অস্ত্র সহায়তায় রাশিয়াকে হটিয়ে দিতে, রাশিয়া চাইছে ইউক্রেনকে দুর্বল করে নিজেদের কবজায় রাখতে। এদিকে পশ্চিমা সাহায্য ছাড়া ইউক্রেন টিকতেও পর্যন্ত পারবে না। আর রাশিয়াও চাপের মধ্যে নিজেদের অর্থনীতি মানিয়ে নিচ্ছে। ফলে যুদ্ধ খুব সহজে থামার মতন পরিস্থিতি প্রায় নেই বললেই চলে। সবাই জানে যুদ্ধের শেষ হবে কোনো না কোনো আলোচনার মধ্যে দিয়ে, কিন্তু প্রশ্নটা হলো কখন, কোথায়, কিভাবে? কারণ কেউ এখন শর্ত ছাড়তে রাজি নয়। দুই দেশের মধ্যে অবিশ্বাস ভয়াবহ পর্যায়ে চলে গেছে। উভয় পক্ষই জানে যে আলোচনায় যাওয়া মানে কিছু না কিছু ছাড় দেওয়া। তাই তারা চেষ্টা করছে যুদ্ধের ময়দানে শক্তি দেখিয়ে দর কষাকষি সুবিধাজনক করে নিতে। তবে শেষ পর্যন্ত হয়তো কোনোদিন যুদ্ধবিরতি হবে, হয়তো আবার সীমান্ত ঠিক হবে, কিন্তু তখন পর্যন্ত যা দাম দিতে হবে দুই দেশকে তা অকল্পনীয়। এই যুদ্ধের ফলে প্রতিদিন যে মানবিকতা খুন হচ্ছে তার হিসেব কেউ রাখছে কি? যুদ্ধ নয় শান্তি চায় বলা যত সহজ, বাস্তবে তা করা কতটা কঠিন এই ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধ থেকে বোঝা যাচ্ছে। আর এই যুদ্ধে জীবন দিয়ে মূল্য গোচাচ্ছে সেই দেশের সেনা এবং সাধারণ মানুষেরা।
রাশিয়া-ইউক্রেন যুদ্ধ আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে শক্তি, নিরাপত্তা, ভূ রাজনৈতিক বিষয়, এই সব কিছুর ঊর্ধ্বে মানুষের জীবন। যতদিন না পর্যন্ত বোঝা যাবে যুদ্ধ চলতেই থাকবে। আর আমরা সবাই চাই এই মৃত্যু মিছিলটা ধ্বংস হোক, ঘর ছাড়া হওয়া সব মানুষ তাদের ঘরে ফিরে আসুক, এই যুদ্ধ পরিস্থিতি শেষ হোক, শান্তি ফিরুক। আজ এ পর্যন্তই, নমস্কার।